মূল উদ্দেশ্য কি?
দেখুন, প্রথম বলি, এই নিমদাড়িয়ার সাধারণ মানুষদের, যারা আজকের এই সভাটাকে আয়োজন করেছে, তাদেরকে প্রথমে ধন্যবাদ জানাই। আজকের যে সভার যে উদ্দেশ্য, সেটা ছিল সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সেই সঙ্গে যে ওয়াকফ বিল অ্যাক্ট যেটা এসছে, তার বিরুদ্ধাচরণ করা এবং তার বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত করা। আমরা এই ওয়াকফ বিল নিয়ে যে ভাবনা আমাদের মধ্যে যত বক্তারা বক্তব্য দিয়েছেন এবং যে ধারণা নিয়ে আমরা আজকে কথাগুলো বলেছি, যে ওয়াকফ বিল বলে শুধুমাত্র একটা ধর্মীয় বিলের দিকে যে ইঙ্গিত করার প্রচেষ্টা করা হচ্ছে, অ্যাকচুয়ালি সেটা এরকম নয়। এটা একটা সম্পত্তি ঘটিত ব্যাপার এবং আজকের কোনো একটা ধর্মের আপনার সম্পত্তির দিকে যেমন নজর পড়ছে, আগামীকাল অন্য কোনো ধর্মের সম্পত্তির উপর নজর পড়বে, তারপরের দিন অন্য কোনো ধর্মের মধ্যে সম্পত্তির মধ্যে নজর পড়বে। এটা অ্যাকচুয়ালি সম্পত্তির খেলা, যেখানে আইন হওয়া উচিত ছিল এই সম্পত্তিটাকে কিভাবে সাধারণ মানুষের উপকারে আসে সেইভাবে না করে সেগুলোকে কিভাবে তছনছ করে শিল্পপতিদের হাতে তুলে দেওয়ার যে প্রচেষ্টা, সেটার আমরা তীব্র ধিক্কার জানিয়েছি। এবং প্রত্যেকটা বক্তা দেখবেন বক্তব্যের মধ্যে বলেছে যে সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের করতে হবে। ওয়াকফ বিরোধী আইন থেকে শুরু করে, আন্দোলন থেকে শুরু করে সমস্ত গণ আন্দোলনে মানুষের যেখানে হক বা মানুষের যে নিজস্ব ক্ষমতায় যখন হাত পড়বে, মানুষের নিজস্ব আপনার যে স্বাধীনতা সেখানে যখন হাত পড়বে, শুধু ওয়াকফ বিল বলে নয়, মেয়েদের স্বাধীনতা থেকে শুরু করে নারী শিক্ষা থেকে শুরু করে নারীদের বিরুদ্ধে যে অবিচার চলছে, অনিয়ম চলছে, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা সংঘবদ্ধভাবে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আন্দোলন করতে হবে। আর বিশেষ করে এই ওয়াকফ বিলের যে ব্যাপারটা আছে, এটা হলো একটা সংবিধানের উপরে একটা আঘাত আসার জায়গা। সেই জন্যই আমাদেরকে একত্রিত হতে হবে, সাধারণ মানুষকে একত্রিত হয়ে সংবিধান বাঁচানোর লড়াই করতে হবে। রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য রাজনৈতিক নেতা নেত্রীরা এটাকে ধর্মীয়ভাবে বিভাজন করে দেবে। আমাদেরকে যারা ওয়াকফ বিরোধী, এই ওয়াকফ আইনের বিরুদ্ধাচরণ করছে, তাদেরকেও মাথায় রাখতে হবে যে সব জায়গায় নারায়ে তকবীর, আল্লাহু আকবার বলে ধর্মীয় যে জায়গাগুলো, এটা দেখেছেন যে প্রধান বক্তাই পরিষ্কার করে বলে দিয়েছে যে নিজেদের আন্দোলনের মধ্যেও শুধু ধর্মীয় উগ্রতার জায়গা না আসে। এই আন্দোলনটা সংবিধান বাঁচানোর আন্দোলন হয়ে যদি থাকে, তাহলে সবাই সবাইকে পাশে থাকবে। একই সঙ্গে আমরা বলে এসেছি যে এই ভারতবর্ষ সমস্ত ধর্মের মানুষের রক্ত দিয়ে তৈরি। এই ভারতবর্ষের মাটি যেমন আমাদের গর্বিত করে কর্নেল সোফিয়া কুরেশি থেকে শুরু করে কর্নেল ব্যোমিকা সিংয়ের মতো মানুষ, ব্যক্তিত্বরা, ঠিক তেমনই আমরা দেখেছি যে যেমন রামপ্রসাদ বিসমিলের সঙ্গে আশফাকুল্লাহ খানও কিন্তু বলিদান দিয়েছিল এই ভারতবর্ষের মাটির জন্য। তাই আমাদের প্রত্যেকটা আন্দোলনের অভিমুখ সবসময় মানুষের ভালোর দিকে আন্দোলন করতে হবে। সেই শপথ নিয়ে আজকের এই প্রোগ্রামটা হয়েছে। আমি পার্সোনালি এই সভার সাফল্য কামনা করি এবং মনে করি সমস্ত ব্যক্তিবর্গ নির্দিষ্ট পড়াশোনার মাধ্যমে জেনে বুঝে আইনটাকে বিরুদ্ধাচরণ করুক, কিন্তু অযথা কোনো ধর্মীয় বিদ্বেষ যাতে তৈরি না হয় সেই ব্যাপারটা মাথায় রাখুক। কারণ এটা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান ধর্মীয় বিভাজনের আইন বলে আমরা মনে করি না। আমরা মনে করি এটা সাধারণ মানুষের অধিকার বা গরিব একটা সম্প্রদায়ের অধিকার হনন করার জন্য সংবিধানের উপর অত্যাচার।
এই আইন বর্তমানে আইনের ধারা কোর্টে চলছে, এর শেষ এখনো পর্যন্ত কি রিপোর্ট আপনারা পেয়েছেন বা এর ভবিষ্যৎ কি হতে পারে?
দেখুন, যে কোনো আন্দোলন যখন হয় তার আইনি লড়াই যেটা হয় সেটা কোর্টের মধ্যে হয়। সাধারণ জনগণ যারা সব ডিটেলস বুঝবে না তাদের জন্য সচেতনতার আন্দোলন হয়। তারা তাদের অধিকারটা বোঝে, তারা সেই অধিকারের জায়গা নিয়ে প্রশ্ন করতে শেখে। আর যখনই একটা প্রশ্ন কেউ করে, দ্বিতীয় প্রশ্ন তার মাথায় আসে, সে আরেকটু বেশি শিক্ষিত হতে পারে। আইনের যে একদম কোন স্ট্যাটাস কি হবে, ভবিষ্যৎ কি হবে, এটা যারা আইনজ্ঞ মামলা লড়ছেন ডিরেক্টলি তারা এই ব্যাপারটা পরিষ্কার করে আপনাদেরকে বলতে পারবে। কিন্তু আমরা যে কথাটা বলতে চাইছি, মানুষকে সচেতন হতে হবে। এই আইনকে সামনে রেখে হিন্দু মুসলিম দাঙ্গা না তৈরি হয়ে যায় এই ভারতবর্ষে, এই আইনকে সামনে রেখে মানুষে মানুষে হানাহানি যাতে না তৈরি হয়ে যায়, এই বার্তাটা এখানে দেওয়া হয় সেই ব্যাপারে আমরা যাচ্ছি না।
এই আইন যদি
যদি লাগু হয়েই যায় তাহলে তো আন্দোলন মানুষ করতো না। আশা একটা থাকে সবসময় মানুষের বেটার এবং কি বলবো, একটা ভালো আশা নিয়েই মানুষ আন্দোলন করে। আবার বলছি, আমরা আশা ভরসা রাখি যে কেন্দ্র সরকার থেকে শুরু করে সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টেরও আঙিনায় এই আইনটা নিয়ে আবার আলাপ আলোচনা হবে, যাতে এই আইনটা বলবৎ হয়ে কোনো কিছু কারোর অধিকারটাকে হনন না হয়, আর কোনো সাম্প্রদায়িক বিষয় এই আইনের মধ্যে আইনকে সামনে রেখে ঝামেলা যাতে না হয়। এই জন্যই আজকের এই দেখবেন যে প্রচুর বিভিন্ন ধর্মের মানুষ একত্রিত হয়ে ছেলে মেয়ে এবং সবাই মিলেই এই আজকে এই প্রতিবাদ সভাটা হয়।
আপনার।